আমি খুব অবাক হইনি এবং অবাক হওয়ার মতো কিছু এই বাংলাদেশে স্বাধীনতার যুদ্ধের এবং একাত্তরের যত রকম স্মৃতি যত রকম মোরাল যত রকম বিষয় ইভেন জাতীয় সঙ্গীতে পারলে হাত দেয় এই সরকারের সময় তো তাই হচ্ছে আমাদের একাত্তরের স্মৃতিগাথা অসংখ্য অসংখ্য চিহ্ন এবং যেখানে একাত্তরের ছাপ আছে সেগুলো নিয়ে কোথাও যেন ওই সরকারের সময়ের একটা অংশের সাংঘাতিক রকম অ্যালার্জি সুতরাং তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তার নামটা মুছে ফেলবে কি সরকার এটাই করতে পারে এই সময় এটাই ঘটতে পারে এটা তো সরকারি উদ্যোগ এই দায় সরকারকে নিতে হবে তাজউদ্দিন আহমেদ শেখ হাসিনার সরকারের কেউ তাজউদ্দিন আহমেদ শেখ হাসিনার এই তিন টার্মের বা চার টার্মের দু হাজার আট নয় থেকে এই চব্বিশ পর্যন্ত এই টার্মের সুবিধাভোগী কেউ তার পরিবারের তার সন্তান তাজ মন্ত্রিত্ব বলতে পারেন মেরে ছেলে চলে এসছিল এই আওয়ামী লীগেরই বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমি এর আগে কন্টেন্টে বলেছি আপনাদের চোখে পড়েছে কিনা তাজউদ্দিন আহমেদের বড় মেয়ে যিনি দেশের বাইরে থাকেন তার সাথে এই আওয়ামী লীগের সময় একটা ইন্টারভিউ করতে গিয়ে দেখা আমি দেখেছি তার ভিতরে এই আওয়ামী লীগ গভর্নমেন্ট ইভেন্ট শেখ দোষ শেখ হাসিনার মধ্যে একটা ক্ষোভ ছিল এবং তাজউদ্দিন আহমেদের পরিবারের মধ্যে একটা মৌন যুদ্ধ আছে যে বলতে গেলে তাজউদ্দিন আহমেদের পরিবার মনে করে তারা ববন্ধু শেখ মুজিবুর রহমানের প্যারালাল তারা এরকম একটা সিচুয়েশন ছিল সেই তাজউদ্দিন আহমেদের নামটা মুছে ফেলা হলো একটা কলেজ থেকে সেই কলেজটা কোথায় সেই কলেজটা কাপাসিয়ার যে ইউনিয়নে সেই এবং সেই কলেজটার নাম অনেক আগে পরিবর্তন হয়েছে গুরুত্বপূর্ণ আওয়ামী লীগ গভর্নমেন্ট এসে নাম রেখেছে সেই কলেজটাকে এখন কাপাসিয়া ডিগ্রি কলেজ নাম দেওয়া হয়েছে যেখানে কাপাসিয়া ডিগ্রি কলেজ নামে আরো একটা কলেজ আছে ওটা সরকারি না কিন্তু কাপাসিয়াতে আছে তারপরেও ওই নামটা দেওয়া হলো একটাই তো মোতাজদিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তার ত্যাগ প্রতীক্ষা সেই মুজিবনগর সরকারে তার অবদান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমতে তার অবদান এই জায়গায় কি কোনো জায়গায় অ্যালার্জি কাজ করেছে বুঝতে গিয়ে কারো কিছু বাকি থাকে তাদের আহমেদের ছেলে সোহেল তাজ ইতিমধ্যে নানানভাবে বিতর্কিত হয়েছেন সোহেল তাজ তার প্রতিক্রিয়ায় বলেছেন শুধু একটা জায়গায় তিনি তাজউদ্দিনের একটা কথা তুলে ধরেছেন যে তার বাবা তাজউদ্দিন আহমেদ তিনি বলতেন শহীদ বঙ্গ তাজউদ্দিন আহমেদ আমাদের কাপাসিয়ার গর্ব এবং অহংকার এর নাম তাজুদ্দিন আহমেদের একটা স্লোগান তুলে ধরেছেন তার ছেলে সোহেল তাজ সন্তান মনে করাচ্ছেন তার পিতার স্মৃতি সামনে এনে যে মুছে যাক আমার নাম তবু বেঁচে থাকুক বাংলাদেশ এমন একটি মানুষ তাজউদ্দিন আহমেদকে ইতিহাসের পাতায় কেউ একদিন একটা কালো দাগ দিতে পারেনি আজকে তার নামের কলেজটি চেঞ্জ করা হলো এই চেঞ্জ কি নিতে পারছে বাংলাদেশে যারা রাজনীতি এখন সক্রিয় তারাই রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান এটার একটা প্রতিক্রিয়া জানিয়েছে সে বলছে যে তাজউদ্দিন আহমেদের নামে যে কলেজটি তাজউদ্দিন আহমেদের নাম থাকা কলেজের নাম পরিবর্তন অযৌক্তিক অনেকের কথার সঙ্গে অনেকের সঙ্গে এটা মিলে বলে আমি রাশেদ খানের এই কথাগুলো তুলে ধরছি সে বলছে বাংলাদেশের প্রধান প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের নামে থাকা একটি সরকারি কলেজের নাম পরিবর্তনের সিদ্ধান্ত অযৌক্তিক ও অপমানজনক আখ্যায়িত করেছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান আমি আর তার বক্তব্য ডিটেল না আমি শুধু বলবো যে এই অপমান বাংলাদেশের মানুষেরই অপমান এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা বিশ্বাস করেন মুক্তিযুদ্ধের চেতনা যারা লালন করেন তাদের জন্যই এই অপমান শিল্পী সায়ন বলেছেন আমাদের মুক্তিযুদ্ধের জন্ম হয়নি তো কি হয়েছে আমরা বই খাতা পড়িনি আমরা ইতিহাস জানি না ইতিহাস কি মিথ্যা আমরা দেখেছি এবং তাজউদ্দিন আহমেদের মতন একজন মহিয়র মানে এত মহান মাপের একজন এত উচ্চ শ্রেণীর মানুষের নাম মুছে দিতে হবে এই সরকারের সামনে কি আর কোনো এজেন্ডা ছিল না ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহসার সাথে আপনাদের সাথে আমি আতিক্রমণ